ও ভাই রে ভাই, বাংলা সিনেমার ইতিহাসে এমন ভাইলেন্স হয়তো এর আগে কেউ দেখেনি, যে ভাইলেন্স বরবাদের ফার্স্ট লুক দিয়ে বাংলাদেশের number one superstar Shakib Khan দেখিয়েছেন। কোনো সিনেমার ফার্স্ট লুকের পোস্টার দিয়ে যে ট্রেন্ডিংয়ের নাম্বার ওয়ান স্থানে আসা যায় সেটার প্রমাণ দিল শাকিব খান, আবার সেটা বাংলাদেশি কোনো সিনেমা। লিটারালি ভাই আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির এই ক্লান্তিকালে আঠারোই ডিসেম্বর মুক্তি পেয়েছে বরবাদের অ্যাকশন ট্রেলার পোস্টার। অ্যান্ড ভাইরে ভাই, লিটারালি শাকিব খানের যে লুক ছিল সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘন্টার ভিতর একেবারে ভাইরাল। অ্যান্ড ভাই মজার ব্যাপার হলো, ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বিশাল আয়োজন করে সংবাদকর্মীদের ডেকে এনে বরবাদের ফার্স্ট লুক রিভিল করে বরবাদের প্রযোজক এবং বাংলাদেশের number one superstar Shakib Khan.